সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি পনিরের রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মটর পনির। যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে এই রেসিপিটা বানাতে পারেন। বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়। রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে এই মটর পনিরটা খেতে কিন্তু অসাধারণ লাগে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আমি যখনই আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। কিভাবে খুব সহজে আজকে আমি মটর পনিরটা বানাই তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। মটর পনির বানানোর জন্য এখানে নিয়েছি চারশো গ্রাম মতো পনির। পনিরটাকে মাঝারি সাইজে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে পনিরটাকে কেটে নেবেন। পনিরটা কেটে নেবার পর এবারে একটা বাটির মধ্যে উষ্ণ গরম জলে কুড়ি থেকে বাইশটা কাজু বাদাম ভিজিয়ে রেখেছি। দশ মিনিট পর কাজু বাদামটাকে মিহি করে বেটে নেব। আর নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণে মটরশুঁটি। যেহেতু মটর পনির বানাবো তাই মটরশুঁটির পরিমাণটা একটু বেশি নিয়েছি। এবারে মটর পনিরের জন্য একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো এক ইঞ্চি আদার টুকরো, দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের টমেটো আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। এবারে আদা, কাঁচা লঙ্কা, টমেটোটাকে মিহি করে বেটে নেব। মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবারে ফ্রাইং প্যানের মধ্যে পনির ভাজার জন্য দিয়ে দেব তিন টেবিল চামচ মতো Refined oil আর দিয়ে দেবো এক চা চামচ ঘি। আজকে কিন্তু রান্নাটা আমি Refined oil আর ঘিতেই করব। এবারে ঘি আর তেলটা যখন গরম হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু নুন, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবারে নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তেল আর ঘিয়ের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা পনির। পনিরটা দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পনিরটাকে হালকা লাল করে ভেজে নেব। আর যেহেতু তেল আর ঘিয়ের মধ্যে অল্প পরিমাণে একটু নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছিল, তাই পনিরের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে আর পনিরের মধ্যে কিন্তু নুনটাও খুব ভালো মতো ঢুকে যাবে। আর যেহেতু পনিরে নুন থাকে না, তাই পনিরটা যদি অল্প পরিমাণে একটু নুন দিয়ে ভাজা হয় পনিরের মধ্যে কিন্তু নুনটা খুব ভালো মতো ঢুকে যায়। আর পনির ভাজার সময় পনিরটাকে একটু হালকা লাল করেই ভেজে নেব, কারণ পনির যদি বেশি ভাজা হয় পনিরটা কিন্তু শক্ত হয়ে যাবে। তাই পনিরটাকে একটু হালকা লাল করেই ভেজে নিতে হবে।
পনিরটা যখন ঠিক এরকম হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে পনিরটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। পনির ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, ফোড়ন দিয়ে দিলাম। এবারে তিরিশ সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবারে কাঁচা লঙ্কাটাকেও পনেরো সেকেন্ড মতো ভেজে নেব। জিরে আর কাঁচা লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা। এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিলাম সেই বেটে রাখা মশলা। এবার মশলাটাকে মিনিট তিন চারেক সময় ধরে খুব ভালো মতো করে কষাতে হবে, যতক্ষণ না আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মিনিট চারেক মশলাটাকে কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেব এক চা চামচ জিরের গুঁড়ো, দেব হাফ চা চামচ ধনের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, দেবো স্বাদ মতো নুন, আর টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম। এবারে সমস্ত গুঁড়ো মশলা দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও মিনিট দুয়েক মশলাটাকে কষিয়ে নেব। মিনিট দুয়েক মশলাটাকে কষানো হয়ে যাবার পর এবার অল্প অল্প জল দিয়ে মশলাটাকে একটু বারে বারে কষিয়ে নেব। আর যত মশলাটা ভালো করে কষানো হবে মটর পনির গ্রেভিটা খেতে কিন্তু ততই সুন্দর হবে। মশলাটা কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো ড্রাই রোস্ট করা কসুরি মেথি। কসুরি মেথি দেবার পর এবার গ্রেভির সাথে মিশিয়ে নেব। কসুরি মেথিটা মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা কাজু বাদাম বাটা, আর দিয়ে দেবো অল্প পরিমাণ একটু মিক্সি ধোয়া জল। কাজু বাদাম বাটা দেবার পর এবার গ্রেভির সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। কাজু বাদাম বাটাটা যখন মেশানো হয়ে যাবে, এবার আরও মিনিট তিনেক মশলাটাকে খুব ভালো মতো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। কাজু বাদাম বাটা থেকে যখন ঠিক এরকম তেল ছেড়ে আসবে, এবার এর মধ্যে গ্রেভির জন্য দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। এখানে কিন্তু আমি এক কাপ মতো জল দিয়ে দিচ্ছি। জল দেবার পর এবার দিয়ে দেবো এখানে মটরশুঁটি।
মটরশুঁটি দেবার পর এবার গ্রেভির সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। মটরশুঁটিটা গ্রেভির সাথে মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট তিন চারেক ঢাকা দিয়ে মটরশুঁটিটাকে গ্রেভির সাথে ফুটতে দেব। পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে গ্রেভিটাকে আবারও একবার একটু নাড়াচাড়া করে নেব। আর মটরশুঁটিটা কিন্তু গ্রেভির সাথে খুব ভালো মতো ফুটে গেছে। মটরশুঁটিটা যখন গ্রেভির সাথে ফোটানো হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। পনির দেবার পর এবার দিয়ে দেবো হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো। পনির আর গরম মশলার গুঁড়ো দেবার পর এবার গ্রেভির সাথে মিশিয়ে নেব। গরম মশলার গুঁড়ো আর পনিরটা যখন গ্রেভির সাথে মেশানো হয়ে যাবে, এবার আবারও গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট দুয়েক ঢাকা দিয়ে পনিরটাকে গ্রেভির সাথে ফুটতে দেব। দু মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। মটর পনির আমার প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি ওপর থেকে ছড়িয়ে অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচানো দেবার পর এবার মটর পনিরের সাথে মিশিয়ে নেব। ধনে পাতা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি মটর পনির। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।